السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله، إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال عليه الصلاة والسلام. বিপ্লব মানে জীবন দিয়া বসে থাকা নয়।
সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। ঠিক না বেঠিক? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মটরা দক্ষিণপাড়া দেওয়ানবাড়ি জামে মসজিদের উন্নয়নকল্পে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব এবং প্রধান আলোচক, দ্বিতীয় আলোচক এবং উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট সম্মানিত তৌহিদি জনতা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নাওয়ালুহু আমাদেরকে পৃথিবীর অসংখ্য অগণিত মানুষ থেকে যাচাই করে বাছাই করে আজকের গোনাহ মাহফিলের মাহফিলে আসার এবং বসার, কোরআন হাদিস থেকে আলোচনা করার এবং শোনার তৌফিক দিয়েছেন। যিনি তৌফিক দিয়েছেন উনি কে?
জোরে বলেন, আল্লাহ। কারণ আপনার আমার মতো অনেক মানুষ অযথা আড্ডা মারতেছে, দোকান পাড়ে, চায়ের স্টলে, আতারে ফাতারে। আল্লাহ পাক তাদেরকে তৌফিক দেন নাই, তারা আসতে পারে নাই। আমি মাঝে মাঝে বলি, আমাদের ইমানের পাওয়ার দুরা সাপের মতো। দুরা সাপ বুঝছেন? গর্তের ভিতরে দুরা সাপ থাকে না? দুরা সাপের কি বিষ আছে? বিষ নাই। কামড় দিলে কি মরে না? আমাদের ইমান এই যে, যে সাপের বিষ নাই, ওই সাপের বিষ থেকেও আরো নিম্ন স্তরে। আমাদের ইমান যদি ঘর থেকে বের করে মসজিদ পর্যন্ত আনতে না পারি, তাহলে আমাদের ইমান জান্নাত পর্যন্ত কিভাবে নিয়ে যাবে? কথা ঠিক না বেঠিক? সম্মানিত পেয়ারে হাজরিন, সময় অত্যন্ত স্বল্প, এই জন্য আমি ভূমিকা না টেনে সরাসরি আলোচনার ভিতরে প্রবেশ করতে চাই, যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যেহেতু সময় নাই, এই সময়ের ভিতরে এশার নামাজের আগ পর্যন্ত বক্তা হয়েছে তিনজন। কয়জন? তিনজন। এক একজন সময় মাত্র 20 মিনিট। সুতরাং আমি দীর্ঘ আলোচনা করব না। আমি আয়াত পাঠ করেছি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কেন্দ্র করে বলেন, হে নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, আপনি পৃথিবীর সমস্ত মানুষকে জানিয়ে দিন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, তারা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ করে। বলেন সুবহানাল্লাহ। যদি আমরা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করি, তাহলে কি লাভ হবে? আল্লাহ পাক এর পরের অংশে বলেন, ইয়াগফিরুল্লাহু লাকুম যুনুবাকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহর আওয়াজ নাই। যাই হোক, এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাখো কোটি হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি, কোনো উম্মত কামিল পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত সে তার পিতা মাতা, সন্তান সন্ততি, এমনকি পৃথিবীর সমস্ত মানুষ থেকেও আমাকে ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি, কোনো মানুষ, কোনো উম্মত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমি এই সম্পর্কে আলোচনা করতে চাই। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা, আমি যেমন আপনাদেরকে নিয়ে বয়ান করতেছি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একবার এরকম একটি বৈঠকে বসলেন।
নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ও সাহাবায়ে কেরাম, আমি নবীজির কাছে তিনটা জিনিস প্রিয়। কয়টা জিনিস প্রিয়? তিনটা জিনিস প্রিয়। এক নম্বর হইছে সুগন্ধি, আমি নবীজির কাছে প্রিয়। দুই নম্বর হচ্ছে নামাজ, নামাজ হচ্ছে কুররাতুল লিল আইনি, আমার চোখের শীতলতা দেয়, সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর হচ্ছে নারী। এই তিনটা জিনিস আমি নবীজির কাছে অত্যন্ত প্রিয়। সামনে বসা আছে আবু বকর, ওমর, আলী, উসমান, অনেক সাহাবায়ে কেরাম। এবার সাহাবায়ে কেরামের মাঝখান থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরের কাছেও তিনটা জিনিস প্রিয়, সুবহানাল্লাহ বলেন। এবার আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকরের কাছেও তিনটা জিনিস প্রিয়। এক নাম্বার হচ্ছে আপনার চেহারা মোবারক দেখা, সুবহানাল্লাহ বলেন। সাহাবায়ে কেরাম বললেন, যখন আমরা আমাদের পেটের ক্ষুধা অনুভব করতাম তখন নবীজির চেহারা মোবারক দেখা পেটের ক্ষুধা নিবারণ করতাম, বলেন সুবহানাল্লাহ। এবার আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে দ্বিতীয় জিনিসটা প্রিয়, সেটা হচ্ছে আমার সমস্ত ধন সম্পদ আপনার জন্য খরচ করা, বলেন সুবহানাল্লাহ। এবার আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে তিন নম্বর জিনিসটা যেটা প্রিয় সেটা হলো আমার কন্যা আপনার স্ত্রী হওয়া, বলেন সুবহানাল্লাহ। এবার আবু বকর কয়, আমার রাসূল বলেছেন উনার কাছে তিনটা জিনিস প্রিয়। তারপর আবু বকর বললেন, তার কাছেও তিনটা জিনিস প্রিয়। আমি ওমরের কাছেও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ তিনটা জিনিস প্রিয়, বলেন সুবহানাল্লাহ। এবার রাসূল বলেন, উমর বলো বলো, তোমার কাছে কি তিনটা জিনিস প্রিয়? এবার উমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে এক নম্বর জিনিসটা প্রিয় হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া, দ্বিতীয়টা হচ্ছে অসৎ কাজে বাধা প্রদান করা, তিন নম্বরটা হচ্ছে আমার কাছে সবচাইতে প্রিয় সেটা হচ্ছে ফারাসিরা কাপড় পরিধান করা, বলেন সুবহানাল্লাহ। কিতাবে উল্লেখ আছে, অর্ধ জাহানের পৃথিবীর বাদশা হয়ে হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববীতে খুতবা দিতেন তখন সাহাবায়ে কেরাম তাকে দেখতেন, ওমর অর্ধ জাহানের বাদশা হয়েও তার গায়ের মাঝে একটা দুইটা নয় 18টা তালিযুক্ত দেওয়া, বলেন সুবহানাল্লাহ। ওমর কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমরের কাছেও তিনটা জিনিস প্রিয়, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে বাধা প্রদান করা এবং ফারাসিরা কাপড় পরিধান করা, এটা হচ্ছে আমি ওমরের কাছে প্রিয়, সুবহানাল্লাহ বলেন।
এবার উসমান কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছেও তিনটা জিনিস প্রিয়, আবু বকরের কাছেও তিনটা জিনিস প্রিয়, ওমরের কাছেও তিনটা জিনিস প্রিয়, আমি ওসমানের কাছেও তিনটা জিনিস প্রিয়। বলেন সুবহানাল্লাহ। 1 নম্বর হচ্ছে বস্ত্রহীনকে বস্ত্র দান করা, এটা হচ্ছে আমি উসমানের কাছে প্রিয়। 2 নম্বর হচ্ছে ক্ষুধার্তকে খানা খাওয়ানো, এইটাও আমার কাছে প্রিয়। 3 নম্বর হচ্ছে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এবার আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আলীর কাছেও তিনটা জিনিস প্রিয়। 1 নম্বর হচ্ছে গরমের দিনে রোজা রাখা, 2 নম্বর হচ্ছে দুশমনদের উপর তলোয়ার চালানো, 3 নম্বর হচ্ছে বেশি বেশি মেহমানদারি করা। বলেন সুবহানাল্লাহ। এবার আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও জিব্রাইল যা, জলদি করে যা, আমার প্রিয় হাবিব বলেছে তার কাছে তিনটা জিনিস প্রিয়, আমার আবু বকরের কাছে তিনটা জিনিস প্রিয়, ওমরের কাছে তিনটা জিনিস প্রিয়, আলীর কাছে তিনটা জিনিস প্রিয়, উসমানের কাছে তিনটা জিনিস প্রিয়, তোমার কাছে কোন তিনটা জিনিস প্রিয় এটা আমার হাবিবের কানে কানে বইলা আসো। বলেন সুবহানাল্লাহ। এবার জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের কথোপকথন স্বয়ং আরশে আজিম থেকে শুনতেছিলেন, এই মাত্র আমাকে পাঠাইছে আমি জিব্রাইল কায়ের কাছে কোন তিনটা জিনিস প্রিয় সেটা বলার জন্য। আমি জিব্রাইলের কাছেও তিনটা জিনিস প্রিয়। 1 নাম্বার হচ্ছে নবীগণের কাছে ওহী প্রেরণ করা, 2 নাম্বার হচ্ছে রাসূলদের নিকট আল্লাহর পয়গাম পৌঁছানো, 3 নাম্বার হচ্ছে বেশি বেশি করে আল্লাহর প্রশংসা করা। বলেন সুবহানাল্লাহ। এবার আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার বন্ধু হাবিবের কাছে তিনটা জিনিস প্রিয়, আমার আবু বকরের কাছে তিনটা জিনিস প্রিয়, ওমরের কাছে তিনটা জিনিস প্রিয়, উসমানের কাছে তিনটা জিনিস প্রিয়, আলীর কাছে তিনটা জিনিস প্রিয়, আমার জিব্রাইলের কাছেও তিনটা জিনিস প্রিয়। ও নবীজি, আমি আল্লাহ তাআলার কাছেও তিনটা জিনিস প্রিয়। সুবহানাল্লাহ। এবার আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওরে হাবিব, আমার কাছেও তিনটা জিনিস প্রিয়। 1 নম্বর হচ্ছে আমার দেওয়া জান, আমার দেওয়া মাল, আমার দেওয়া সময় আমার রাস্তায় খরচ করা, এটা আমি আল্লাহ তাআলার জন্য প্রিয়। বলেন সুবহানাল্লাহ। 2 নম্বর হচ্ছে আল্লাহ তাআলা বলেন, ওগো হাবিব, প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে 2 নম্বর যে জিনিসটা প্রিয় সেটা হচ্ছে আমার উম্মত গুনাহ করতে করতে জীবনটাকে বরবাদ করে ফেলেছে, কোনো অসুবিধা নাই। গুনাহ করার পর অনুতপ্ত হয়ে, লজ্জিত হয়ে অতীতের গুনাহ করে দুটি চোখের পানির ফোঁটা নাকের ডগার আসার আগে আগে আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ। এটা আমি আল্লাহ তাআলার কাছে প্রিয়। 3 নাম্বার, আমি আল্লাহ তাআলার কাছে যে জিনিসটা প্রিয় ওইটা হচ্ছে ক্ষুধার্ত অবস্থায় ধৈর্য ধারণ করা। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাকের কাছেও তিনটা জিনিস প্রিয়, আল্লাহর দেওয়া জান, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সময়। এটা কার রাস্তায় ব্যবহার করা? যে আল্লাহ পাক আমাদেরকে এই সময়টুকু দিয়েছেন তার জন্য তার রাস্তায় খরচ করা, এটা আল্লাহ তাআলার জন্য প্রিয়। 2 নম্বর হচ্ছে আমরা গুনাহ করেছি, কোনো অসুবিধা নাই। আল্লাহ পাক বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও নবীজি, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, যারা গুনাহ করতে করতে নিজের জীবনটাকে বরবাদ করে ফেলেছে তারা যেন আমার রহমত থেকে নৈরাশ না হয়, তওবা করে, তওবা করলে আমি আল্লাহ পাক তাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আমাদের আওয়াজ এমন, আমাদের আওয়াজ এমন। আরে মুসলমান তো সেই জাতি যারা অন্যায় করে না, অন্যায় সহ্য করে না, অন্যায়কারী জালিমের বিরুদ্ধে প্রাণান্তকর সংগ্রাম করে। কথা ঠিক না বেঠিক? আরে মুসলমান তো সেই জাতি যারা পারস্য উপসাগরের পানির উপর দিয়ে 30,000 ঘোড়া চালিয়ে মজলুমের ফরিয়াদ শুনেছে, শক্তিধর পরাশক্তি ইরানের অগ্নি উপাসকদের রাজপ্রাসাদে কালিমার ঝান্ডা উড়িয়েছে। আরে মুসলমান তো সেই জাতি যারা আফ্রিকার গহীন জঙ্গলে গিয়ে ঘোষণা দিয়েছে, হে জঙ্গলের বাঘ ভাল্লুক হিংস্র প্রাণী, আমরা যে সীমানা দিয়েছি আমরা এখানে থাকবো, রাত কাটাবো, আমরা প্রিয় নবীজির সাহাবা দিনের দাওয়াত দেব, তোমরা এখান থেকে মাগরিবের পূর্বেই জঙ্গল থেকে বের হয়ে যাও। দেখা গেল সাহাবায়ে কেরামের কথার কারণে মাগরিবের পূর্বেই গর্ত থেকে পিপীলিকা পোকামাকড় পর্যন্ত বের হয়ে, কীট পতঙ্গ সবকিছু বের হয়ে মুসলিম সৈনিকের জন্য জায়গা করে দিয়েছে। কথা ঠিক না বেঠিক? আরে মুসলমান তো সেই জাতি যারা সাগর পাড়ি দিয়ে এই স্পেনে গিয়ে দিয়ে মুসলমানের ফরিয়াদ শুনেছে, উড়িয়েছে কালিমার বিজয় নিশান। এই মুসলমানরাই তো বিশাল আনা সাগরের পানি এক লোটায় ভরেছে। এই মুসলমানরাই তো কুমিরের পিঠে, মাছের পিঠে সোয়ার হয়ে জায়নামাজ বিছিয়ে সুরমা নদী পার হয়ে কালিমার বিজয় কেতন উড়িয়েছে। কথা ঠিক না বেঠিক? এই মুসলমানরাই তো শান্তির বাণী প্রচার করতে গিয়ে অমুসলিমদের অত্যাচারে শাহাদতের অমীয় সুধা পান করেছে। কথা ঠিক না বেঠিক? এজন্য আমি বলি, পৃথিবীতে আগে বাতিল ছিল, ইতিপূর্বে বাতিল ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমি বলি, প্রত্যেক জমানায় বাতিল দুর্বল হিসেবে আত্মপ্রকাশ করেছে এবং হক শক্তিশালী হিসেবে আত্মপ্রকাশ করেছে, কিন্তু দেখা যায় বাতিলের বিজয়, বাতিলের পরাজয় হয়েছে এবং একমাত্র হকেরই জয় লাভ করছে। কথা ঠিক না বেঠিক? সম্মানিত পেয়ারে হাজিরিন, আমি আলোচনা দীর্ঘায়িত করব না, আমার সময় শেষ হওয়ার পথে। এই জন্য আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আমাকে দ্বীনের জন্য খালেস মুখলেস বান্দা হিসেবে কবুল করেন। সকলে পড়ি আমিন। আমি আর দীর্ঘায়িত করব না। আমার পাশে হুজুর বসা, হুজুর এখন আলোচনা করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। এই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।